গত ষোলো ফেব্রুয়ারি রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলের আর্কটিক জেলে বন্দী অবস্থায় সাতচল্লিশ বছর বয়সী অ্যালেক্সি নাভালনি মৃত্যুবরণ করেন। বিশ্বের সবচেয়ে কঠোর কারাগার হিসেবে পরিচিত আর্কটিক প্যানাল কলোনিগুলোর একটিতে তিনি বন্দী ছিলেন। রাশিয়ার সবচেয়ে প্রভাবশালী বিরোধী নেতা এবং প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সবচেয়ে কট্টর সমালোচক হিসেবে বিবেচনা করা হতো এই অ্যালেক্সি নাভালনিকে। নাভালনির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে নাভালনির মা লুডমিলা নাভালনায়া এবং আইনজীবী সেই প্রত্যন্ত কলোনিতে ছুটে যান। সেখানে তাকে দাপ্তরিক এক নোটিশের মাধ্যমে জানানো হয় নাভালনি স্থানীয় সময় শুক্রবার বেলা দুইটা সতেরো মিনিটে মৃত্যুবরণ করেন। বারবার ছেলে লাশ দেখতে চাইলেও কারাগারের মর্গ এবং স্থানীয় কর্তৃপক্ষ সেই সুযোগ তাকে দেননি। তার মা কারাগার থেকে ছেলের মৃত্যুর লিখিত নোটিশ ঠিকই পেয়েছিলেন, কিন্তু ছেলের মৃতদেহের সাক্ষাৎ তিনি পাননি। নাভালনির একজন ঘনিষ্ঠ সহযোগী কিরা ইয়ারমিশ বলেন, তার মাকে জানানো হয়েছে যে রাসায়নিক পরীক্ষা নিরীক্ষার জন্য মরদেহ দুই সপ্তাহ রাখা হবে, তবে তার মরদেহ কোথায় রাখা হয়েছে সে বিষয়টি এখনও নিশ্চিত করেনি রুশ কর্তৃপক্ষ। এমনকি নাভালনির লাশ কোথায় রাখা হয়েছে তা জানতে চাওয়ার সকল চেষ্টায় ব্যাহত করা হচ্ছে। গত সোমবার আলেক্সি নাভালনির বিধবা স্ত্রী ইউলিয়া নাভালনায়া তার স্বামীকে হত্যার জন্য রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে দায়ী করেন। ওই দিনের অর্থাৎ সোমবারের এক ভিডিও বার্তায় ইউলিয়া নাভালনায়া জানান, রাশিয়াকে মুক্ত করতে তার স্বামী যে লড়াই চালিয়ে গেছেন তা তিনি চালিয়ে যাবেন। ইউলিয়া দর্শকদেরকে তার পাশে দাঁড়ানোর আহ্বান জানান এবং বলেন, যারা আমাদের ভবিষ্যৎকে হত্যা করার সাহস দেখিয়েছে তাদের প্রতি ক্রোধ ও ঘৃণা প্রদর্শন করুন। ইউলিয়া আরও অভিযোগ করেন, নাভালনিকে নোভিচক নার্ভ এজেন্ট প্রয়োগ করা হয়েছে, আর এই বিষক্রিয়ার আলামত শেষ না হওয়া পর্যন্ত মরদেহটি কর্তৃপক্ষ তাদের কাছেই রাখবে। এদিকে গত মঙ্গলবার পুতিনের মুখপাত্র বলেন, নাভালনিকে নোভিচক প্রয়োগের অভিযোগ ভিত্তিহীন। রুশ কারা কর্তৃপক্ষের মতে নাভালনি সাডেন ডেথ সিনড্রোমে মারা গেছেন। এদিকে পশ্চিমা নেতারাও নাভালনির মৃত্যুর জন্য সরাসরি পুতিনকে দায়ী করেছেন। ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র উভয়ই জানিয়েছে, নাভালনির মৃত্যুর পর তারা রাশিয়ার ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করার কথা বিবেচনা করছে। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী লর্ড ক্যামেরুনও বলেছেন, তিনি আশা করছেন যে ব্রিটেন এবং জি সেভেন জোটের বাকি ধনী দেশগুলো এই হত্যাকাণ্ডে জড়িত রাশিয়ান নাগরিকদের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করবে। তবে ক্রেমলিন অর্থাৎ রুশ সরকারের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, নাভালনির মৃত্যু নিয়ে পশ্চিমা রাজনীতিবিদদের মন্তব্য ঔদ্ধত্যপূর্ণ ও অগ্রহণযোগ্য।